আসসালামু আলাইকুম। ফসলের উৎপাদনের লক্ষ্যে আমরা নানা ধরনের রাসায়নিক সার ব্যবহার করে থাকি। তার মধ্যে ডিএপি বা ড্যাপ সার, যেটিকে বলা হয় ডাইঅ্যামোনিয়াম ফসফেট, এই সারটি অন্যতম। এই সারটি মূলত ফসলের যে ফুল ফল এবং শিকড় বৃদ্ধি, সেই ফুল ফল এবং শিকড় বৃদ্ধিতে সহযোগিতা করে থাকে। তাছাড়া সঠিক সময়ে ফুল এবং ফল আসতেও এই সার কাজে লাগে। তো এই সারটি চেনার একটি টিপস আমি আপনাদেরকে জানাতে চাই। যেমন আমরা যদি এই সার ক্রয় করতে চাই, ড্যাপ সার বা ডিএপি সার ক্রয় করার ক্ষেত্রে এর যে রং আছে সেটি দেখতে পারি। এখানে আমদানিকৃত যে ডিএপি সার রয়েছে সেটি কালচে ধূসর বর্ণের, আর এখানে রয়েছে বিএডিসি ডিএপি সার, এটিও হালকা ধূসর বর্ণের হয়ে থাকে। আর এখানে একটি কালো ধরনের একটি পদার্থ দেখা যাচ্ছে, যেটি আমাদের কৃষকরা প্রায়ই ড্যাপ সার চিনতে ভুল করে থাকেন। এটি মূলত ড্যাপ সার নয়। তো এক্ষেত্রে আমাদের কৃষককে একটু সচেতন হতে হবে। আর আমরা যদি আরও টেস্ট করে দেখি, যেমন এই যে এটি যদি ড্যাপ সার হয়ে থাকে, এটি যখন আমরা মুখে দিয়ে দেখব তখন একটি তীব্র একটি ঝাঁঝালো স্বাদ অনুভূত হবে, এবং এটি যদি আমরা মুখে দিয়ে দেখি একটি, সেটিও এরকম তীব্র ঝাঁঝালো একটি দুর্গন্ধযুক্ত স্বাদ অনুভূত হবে। আর এই যে এখানে পদার্থটি রয়েছে, এটিও যদি আমরা মুখে দিয়ে দেখি, দেখব যে কোনো ধরনের গন্ধ বা তীব্র যে অনুভূতি সেটা আমরা পাবো না। এবং সেই সাথে এই যে পদার্থটি আছে, এটি যদি আমরা একটু কামড় দিয়ে দেখি, দেখব যে পুরো যে মাটি বা এটা মাটি কামড় দিলে যেমন হয় সেটির অনুভূতি হবে, এবং এটি আসলে মূলত মাটি, এইটি কোনো সার নয়, এবং এটি মাটি দিয়ে তৈরি করে এক ধরনের রং ব্যবহার করা হয়েছে যাতে এটি চিনতে কষ্ট হয় বা আমরা ডিএপি সার চিনতে বিভ্রান্তিতে পড়ি। তো এক্ষেত্রে আমরা চেনার একটি উপায় বললাম। আরও যে বিশেষ কিছু পদ্ধতি রয়েছে, যেমন এখানে চুন রয়েছে। এই চুন যদি আমি হাতের মধ্যে একটু নিয়ে তালুতে নিয়ে এই পদার্থটি একটু মাখি, তো মাখার পরে কোনো ধরনের গন্ধ বের হবে না। এরপরে যদি আমি অন্য যে সামনে রয়েছে এই পদার্থটি যদি আমি একটু চুন দিয়ে একটু মাখি, দেখা যাবে যে এটি তীব্র ঝাঁঝালো খুব বাজে একটি গন্ধ, অ্যামোনিয়ার অ্যামোনিয়ার গন্ধ বের হয়। এবং এইটিও সেম, এটিও যখন আমি এই হাতের তালুতে নিয়ে একটু ঘষে একটু গন্ধ নিব বা সেন্ট নিব, তখন দেখা যাবে যে তীব্র যে অ্যামোনিয়ার ঝাঁঝ আছে, গন্ধ আছে, সেই গন্ধটি বের হয়। তো এই গন্ধর মাধ্যমে আমরা বুঝতে পারি এটি ডিএপি সার এবং এটিও ডিএপি সার, আর এটি কোনো ডিএপি সার নয়, যেহেতু এতে কোনো গন্ধ নেই। এবং এটি যখন আমরা পানিতে ফেলবো, এক ধরনের যে কাদামাটি হয়ে যাবে কিছুক্ষণ পর, আর এগুলো তেমন একটা কাদামাটি হবে না। আর আরেকটা পদ্ধতি রয়েছে, মোম দিয়ে, অর্থাৎ আমরা যদি মোমের যে ইয়ে আছে, আগুন আছে, সেই আগুনের উপরে এই বা যে কোনো আগুনের উপরে আমরা যদি এটি ধরি, তখন দেখা যাবে যে এটি খুব যে হিট পাবে, সেই হিটে এর যে যে পদার্থগুলো আছে সেই পদার্থগুলো একেবারে গলে যাবে এবং তীব্র অ্যামোনিয়ার যে ঝাঁঝালো গন্ধ সেটি বের হবে। এবং একইভাবে আমরা এই পদার্থটি নিয়ে যদি একটু হিট দিই, তা তখনও দেখা যাবে যে এটি খুব সহজে গলে যাবে এবং একটা পর্যায়ে তীব্র ঝাঁঝালো গন্ধ তৈরি হবে। এবং আবার যদি এই পদার্থটি নিয়েও আমি এরকম হিট দিই, হিট দেওয়ার পরে দেখা যাবে যে এতে যে হিট দেওয়ার পরেও কোনো ধরনের রিয়েকশন হচ্ছে না, অর্থাৎ এটি অনেকক্ষণ হিট দেওয়ার পরও এতে যে ঝাঁঝালো গন্ধ সেটি বের হবে না এবং এটি গলেও যাবে না, যেমনটি আছে তেমনটি রয়ে যাবে। তো এগুলো দেখে আমরা মূলত এটি অ্যামোনিয়া বা ডিএপি সার যেটি সঠিক সেটি আমরা চিহ্নিত করতে পারি এবং এইভাবে চিহ্নিত করে আমরা সঠিক যে ডিএপি সারটি আছে সেটি মাটিতে প্রয়োগ করতে পারি এবং আর যেটি ডিএপি সার নয় সেটি আমরা অ্যাভয়েড করতে পারি। তো সচেতনতা দরকার, সচেতনতা বৃদ্ধির জন্য সবাইকে ভিডিওটি শেয়ার করতে বলবো। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।